দিলীপ সাউ কাশীপুরের ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার বাড়ির উপরে দিব্যি একটি বেআইনি নির্মাণ চলছিল। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন দিলীপ সাউ। অদ্ভুতভাবে তারপর থেকেই নিখোঁজ মামলাকারী দিলীপ। দিলীপের খোঁজে বারবার পুলিশের দ্বারস্থ হয়েছেন দিলীপের পরিবার, তবে সহায়তা মেলেনি।
কাশীপুর থানার অন্তর্গত 96/H/33 Kashipur রোডে একচেটিয়া বেআইনি নির্মাণ হচ্ছিল, আর সেই বেআইনি নির্মাণের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের জনস্বার্থ মামলা করেছিলেন দিলীপ সাউ নামে এক ব্যক্তি। আর সেই মামলা করার অপরাধে তার পরিবারের ওপর নেমে আসে অত্যাচার। সেই দিলীপ সাউ এখন কোথায় কেউ জানেন না, কিন্তু তার পরিবারে তার স্ত্রী এবং তার মেয়েকেও মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়।
জানা যাচ্ছে, বেআইনি নির্মাণের বিরুদ্ধে মামলা করার পর থেকেই দিলীপের পরিবারের উপর নেমে আসে অত্যাচার। পুলিশি সহায়তা তো মেলেনি, উল্টে তার স্ত্রীর বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনার অভিযোগ এনে দিলীপের স্ত্রীকে গ্রেফতার করে কাশীপুর থানার পুলিশ। ২৭ দিন ধরে জেলের ঘানিও টানতে হয় দিলীপের স্ত্রীকে।
আমাকে কেউ সাথ দিচ্ছেন না, কেউ সাথ দিচ্ছেন না আমাকে। আমি কিভাবে থাকবো সেটা আপনাদেরকে, আমার কিচ্ছু নেই, সারা সম্পত্তি সব নিয়ে লুটপাট করে নিয়েছে ওরা,
और ऊपर से मारधर भी
মারধর भी করেছে।
फिर हम लोग वहाँ पे रात में थाना में गए, हम लोग को लेके आए यहाँ पे पुलिस। फिर हम लोग को चाबी दिए, हम लोग घर खोले। फिर घर खोलने के बाद में देख रहे हैं हम लोग के पास कुछ सामान नहीं है। एक भर सोना था, एक भर सोना था ऊपर में। फिर उसके बाद 10,000 रुपये पैसा था, फिर कागज पत्तर डॉक्यूमेंट्स कुछ भी नहीं है मेरा घर में। चावल पर्यंत अब यही नहीं है मेरा घर में। टाली वाली सब तोड़ के मेरा घर में दुकान में राशन पानी सब था, कुछ भी नहीं है।
দিলীপের ছেলেকে পাঠিয়ে দেওয়া হয়েছে হোমে। প্রতিদিন সর্বক্ষণ ভীত সন্ত্রস্ত হয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন নিখোঁজ দিলীপ সাউয়ের পরিবার। এদিকে হাইকোর্টের নির্দেশ ছিল ওই বাড়ির সামনে নিরাপত্তার কারণে পুলিশ পোস্টিং দেওয়ার, কিন্তু বাস্তব চিত্র খানিক এরমই।
আমরা তো এখানে থাকি না, তাও আমরা শুনি তো আসি। যান আপনাকে, যান আগে আপনি উপরে যেয়ে দেখুন না, আমার মুখে কি শুনবেন, আপনি উপরে যান। হ্যাঁ, লুটপাট হয়েছে, হয়েছে, সেদিনও আমরা এসেছি, দেখেছি লুটছে। 100 বার বলছি তো, ওনার লুটপাট হয়েছে, ওনার সব কিছু ছিল, ওনাকে থাকতে দিবে না। উনি একটা এখানে সব মুসলিম বলছে, ও হিন্দু আছে, সেই জন্য থাকতে দিবে না। ও তো মানুষ না।
ঘটনা খতিয়ে দেখতে সিএন যখন ওই বাড়ির সামনে গিয়ে পৌঁছয়, তখন ওই বাড়ির সামনে কোনো পুলিশ পোস্টিং ছিল না। অথচ সিএন সেখানে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ চলে আসেন। পুলিশ না থাকার পরেও সিএন সেখানে যেতেই কেন পুলিশের আগমন, সে নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে এই গোটা বিষয়টি নিয়ে ওয়াকিবহল নয় বলে জানালেন স্থানীয় কাউন্সিলর কার্তিক মান্না। বললেন, বেআইনি নির্মাণের বিরুদ্ধে আমি নিজেও লড়াই করছি, আমি খোঁজ নেব। ওই পরিবার যদি আমার কাছে আসেন বিষয়টি আমি দেখব।
আমি কাউন্সিলর হিসেবে আমি নিজেই ইলিগাল কনস্ট্রাকশনের বিরুদ্ধে লড়ছি। যেখানে যখন আমি খবর পাচ্ছি আমি নিজে পুলিশকে ধরাচ্ছি, কর্পোরেশনকে ধরাচ্ছি এবং ইতিমধ্যে তোমরা জানলে খুশি হবে যে আমি প্রায় 11টা সাইট একদম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং কোনোটাতে মামলার অর্ডারের ভিত্তিতে নয়, কিন্তু আমার রিপোর্টের ভিত্তিতে পুলিশ এবং কর্পোরেশন যৌথভাবে ইলিগাল কনস্ট্রাকশন ভেঙেছে। তবে যার কথা বলা হচ্ছে এই খবরটা আমার কাছে কেউ দেয়নি। যদি কেউ নির্যাতিত হয়ে থাকেন তাহলে আমার কাছে, আমার তো দরজা খোলা, তো ও যদি এসে আমার কাছে কোনো সাহায্য চায় আমি আছি, নিশ্চয়ই নেব। আপনি যখন আমাকে বলছেন আমি নিশ্চয়ই নেব।
উনি বলছেন আমরা কারো সাহায্য পাচ্ছি না, পুলিশও সাহায্য করছে না, পুলিশে কেস।
না, পুলিশ তো এখানে সাহায্য করছেন, আমি দেখছি, আমি খোঁজ নেবো, নিশ্চয়ই খোঁজ নেবো।
যদিও স্থানীয় কাউন্সিলরের এই কথা একেবারেই মানতে নারাজ বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। তার পাল্টা কটাক্ষ, যেমন মমতা বলেন এই পার্থকে আমি চিনি না, তেমনই কাউন্সিলর বলছেন তিনি কিছু জানেন না, তাই এই বিষয়ে তিনি অবগত নন, এটা হতে পারে না।
প্রথম কথা বলছি যে আজকের আইন শৃঙ্খলা কোথায় এসে দাঁড়িয়েছে। আমাদের মেয়র সাহেব তিনি রাস্তা থেকে বালির মাটির লরি ধরছেন।
একের পর এক বেআইনি নির্মাণ হবে, আর সেই বেআইনি নির্মাণের প্রতিবাদ করে মামলা করার অপরাধী এই পরিবারটির ওপর নেমে আসছে আক্রমণ। কিন্তু পুলিশের কোনো রকম সাহায্য তারা না পেয়ে অসহায় এই পরিবার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, Calcutta news, Kolkata.